মুসলিম বাংলাদেশি হামজা চৌধুরীকে আক্রমণ করল প্রতিপক্ষের খেলোয়াড় ও ভক্তরা। দর্শক, বাংলাদেশি নাকি মুসলিম বলেই এমন আক্রমণের শিকার হামজা? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানিয়ে দিন। জিতলেই সুযোগ ছিল ইংলিশ প্রিমিয়ার লিগে অগ্রসর হওয়ার, তবে বাঁচা মরার এই ম্যাচে শেষ মুহূর্তে গোল হজম করে সরাসরি কোয়ালিফাই করার সুযোগ হাতছাড়া করেছে হামজা চৌধুরীর Sheffield United. বার্নলের বিপক্ষে শেফিল্ড হেরেছে দুই এক গোলে। তবে এই ম্যাচের সকল উত্তেজনা ছাড়িয়েছে ম্যাচ শেষে। ম্যাচ জয়ের পর যখন উদযাপন করছিল বার্নলে, ঠিক তখনই মাঠে ঢুকে পড়েন বার্নলের কিছু সমর্থক। মাঠে প্রবেশ করে সরাসরি বাংলাদেশের হামজা চৌধুরীকে উত্তপ্ত করতে থাকে তারা। প্রথমে সোজা মাঠ ছাড়ার জন্য হেঁটে চলে যেতে থাকেন হামজা, তবে বার্নলের ভক্তরা একের পর এক আক্রমণ চালায় হামজার উপর, লাঞ্ছিত করে হামজা চৌধুরীকে। এক পর্যায়ে বার্নলের খেলোয়াড়েরাও যোগ দেয় সেখানে। ঠিক তখনই মেজাজ হারিয়ে বসেন বাংলার হামজা চৌধুরী। প্রতিপক্ষের খেলোয়াড়দের দিকে তেড়ে যেতে চান হামজা। ঠিক তখনই নিরাপত্তা রক্ষী ও কোচিং স্টাফদের সকলে মিলে হামজা চৌধুরীকে টানেলের মধ্যে নিয়ে যান। হামজার প্রতি প্রতিপক্ষ ভক্ত এবং খেলোয়াড়দের এমন আচরণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ফুটবল বিশ্ব। ধারণা করা হচ্ছে বাংলাদেশি মুসলিম হওয়ার কারণেই এমন লাঞ্ছিত করা হয়েছে হামজাকে। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।